আসন্ন ৯ তারিখ ডাকসু ইলেকশনের ভোট প্রদানের জন্য ৫টি স্টেপ ফলো করুন। ১ নম্বর, সকাল ৮টা থেকে বিকাল ৪টার মধ্যে ভোট প্রদান করা যাবে। ২ নম্বর, পোলিং অফিসারের কাছে গিয়ে নিজের পরিচয়পত্র, আইডি কার্ড এবং ভোটার নাম্বার প্রদান করে ব্যালট গ্রহণ করুন। ৩ নম্বর, ব্যালট গ্রহণ করে ভোট কক্ষে প্রবেশ করুন। ৪ নম্বর, পছন্দের প্রার্থীকে নামের পাশে ক্রস চিহ্ন দিন এবং ৫ নম্বর, ব্যালট ভাঁজ না করে ভোট প্রদান হয়ে গেলে ব্যালট বাক্সকে জমা দিন। বিস্তারিত থাকতেছে এই ভিডিওটিতে। এই ভিডিওটি ঢাকা ইউনিভার্সিটি পেজ থেকে পাবলিশ করা হয়েছে।
আগামী ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। এই নির্বাচনে সবচেয়ে মূল্যবান হল আপনার ভোট। ৯ তারিখ সকাল ৮টা থেকে বিকেল ৪টার মধ্যে আপনার সুবিধা মতো সময়ে আপনার জন্য নির্ধারিত ভোট কেন্দ্রে আসুন। প্রথমেই পোলিং অফিসারকে আপনার পরিচয় নিশ্চিত করুন। আপনি যদি প্রথম বর্ষের শিক্ষার্থী হন, তাহলে লাইব্রেরি কার্ড অথবা পে ইন স্লিপ দেখিয়ে এবং অন্যান্য বর্ষের শিক্ষার্থী হলে হল আইডি কার্ড, ঢাকা বিশ্ববিদ্যালয় আইডি কার্ড অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি কার্ড দেখিয়েও পরিচয় নিশ্চিত করতে পারবেন। তারপর আঙুলে অমোচনীয় কালির দাগ নিন। ভোটার তালিকায় নিজের নামের পাশে স্বাক্ষর করুন। এরপর পোলিং অফিসারকে আপনার ভোটার নম্বর জানান। তাই আগে থেকেই আপনার ভোটার নম্বরটি জেনে রাখুন। ব্যালট নিয়ে প্রবেশ করুন গোপন ভোট কক্ষে। মনে রাখবেন, ভোট কক্ষে মোবাইল ফোন অথবা কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে প্রবেশ করা যাবে না। ব্যালট পেপার থেকে আপনার পছন্দের প্রার্থীর নাম ও ব্যালট নম্বর খুঁজে বের করুন। তারপর নামের পাশের ঘরে স্পষ্টভাবে ক্রস চিহ্ন দিন। খেয়াল রাখবেন, ক্রস চিহ্নটি যেন ঘরের বাইরে না যায়।
সকল পছন্দের প্রার্থীকে ভোটদান শেষে ব্যালট বক্সে ব্যালট পেপার জমা দিন। কেন্দ্রীয় সংসদ ও হল সংসদের জন্য দুইটি আলাদা ব্যালট বক্স থাকবে। ব্যালট পেপার কোনো ধরনের ভাঁজ না করে সেগুলো নির্ধারিত বক্সে ফেলে দিয়ে আপনার ভোটদান প্রক্রিয়া সম্পন্ন করুন। আপনার ভোটেই নির্বাচিত হবে আপনার প্রতিনিধি। তাই ৯ সেপ্টেম্বর ভোট দিয়ে ডাকসু নির্বাচনকে সফল করুন।